এমনি কি দিতে চাই না, ওই যে হাঁসের মতো ওটা মুরগির মতো নামে, এর লিগে তো দিতে চায় না, আর এর লিগে তো মারে আমারে। আর একটু পর পর চায়, একটু পর পর চায়,
ও বুঝছি।
পারে না কিছুই, খালি একটু পর পর, ওই যে 2 মিনিট।
ও মানে খালি তোমার কাপড় নষ্ট হয়, একটু পর পর গোসল করার নাকি?
হ্যাঁ
আহ ভাবি, এ আবার ঘাইমে ঘামে গেছি, ফ্যান চললো তারপরে এত গরম লাগলো গো।
হ্যাঁ। আরে আমি কিন্তু সেই মজা হয়েছি, অনেক মজা হয়েছি।
মজা পাইছে না?
আজকে যদি বাবা মার কথা শুনতাম তাহলে আর আমার কপালে এই অবস্থা হইতো না। একলা একলা বিয়েটা করছি দেখে আজকে কপালে এই অশান্তিটা, আমার জীবনটাই তেজপাতা বানায় দিছে। ও খোদা, তুমি আমারে লইয়া যাও, আর নাহলে আমার একটা ভালো জীবন দাও। এরকম স্বামী যদি প্রত্যেক ঘরে ঘরে হয় তাহলে মাইয়া গো জীবন শেষ। খোদা, আমি কি ভুলটাই করছি, বিয়াটা কইরা আমার জীবনটাই শেষ করে দিলাম। ও খোদা, আমি কি ভুলটাই করছি, কি ভুলটাই করছি বিয়া কইরা আমার জীবনটা শেষ হয়ে গেল।
ও ভাবি, কি হয়েছে এবার করে কান্তাছ কে? তোমার বাইতে কি কেউ মরছে?
যে পরিমাণ প্রত্যেকদিন শরীরের উপর অত্যাচার হয়, বাইসা থেকেও মরার মতো।
কি কও, তোমার শরীরে অত্যাচার হয় মানে কেরা ভাই মারছে তোমারে?
কি কমু দুঃখের কথা, প্রত্যেকটা দিন আমার মরে।
এটা কোনো কথা কও? তুমি না ভাইয়ের লগে প্রেম করে সম্পর্ক করে বিয়া করলা, এরপর আবার ভাই তোমার মারে কেমনে?
এই প্রেম করে বিয়ে করাটাই সবচেয়ে বড় ভুল করছি। আজকে বাপ মার পছন্দ মতো করতাম, বাপ মারে যা কইতে পারতাম, আর এখন তো কইতেও পারি না, সইতেও পারি না। হে যেমনে চালাই হেমনেই চলি,
ও ভাবি, আজকে আবার ঝগড়াটা নাকছে কি নিয়ে?
দেই নাই এর লেগা।
দেও নাই? কি দেও নাই?
ওইটা
ও দেও নাই দেখে ঝগড়া করছে।
হয়।
তো ঠিকই তো আছে, পুরুষ মানুষ কখন কি মনে চায় এটা মনে ডাকি আর কই আহে কও।
আচ্ছা, বিয়ের আগে ছিলাম একরকম, বিয়ের পরে হয়েছে একরকম। এখন এই যে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া লাগে, রান্দা বাড়ি ধোয়া পাকলা সবকিছু করা লাগে। এখন তো বুঝতে হবে যে বউটা আমার কতটা একটা আজাবের মধ্যে আছে। সবসময় কি চাইলে দেওয়া যাবে?
না তাও ঠিক আছে, না বাইরে এটা বোঝা উচিত, ঠিক আছে না?
মন মানসিকতাটা লাগবে না,
হ, তাহলে বাইরে বুঝবো না।
এটাই তো বুঝে না। আমার খালি উরুম দুরুম মারলো, আমার পিঠ মুট পুরো কালা বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি কও, পিঠে মারছে? ইস, একটু আতাই দেবো কি ভাবি?
হ্যাঁ, তোমার হাতানো তো ভালোই লাগতেছে,
হাসা, তাহলে আমি তোমার একটু মাসাজ করে দিই, দাও সেদিন পাল না গেনি,
সেই মজা।
সেই লাগতেছে না ভাবি?
হয় সেই,
এ কি কও তুমি, আমার হাতে কি জাদু আছে নাকি?
কি জানি কইতে পারি না, ভাল লাগতেছে তো অনেক।
অনেক ভাল লাগে।
হ্যাঁ,
আর ভাবি একটা কথা কইবার চাই তোমারে, তুমি কি আবার রাগ করবা?
কি কথা কও?
না যদি রাগ করো তাহলে কম না,
না রাগ করবো না, কও।
ফ্রি মেন্টে কই তাহলে।
হ্যাঁ কও।
আসলে হয়েছে কি, হ্যাঁ হাসা কথা কব কিন্তু, যে ভাই যে তোমার মারে, আচ্ছা ভাই পুরুষ কেবা পুরুষ?
হুম। এমনি কি দিতে চাই না, ওই যে হাঁসের মতো ওটা মুরগির মতো নামে, এর লিগে তো দিতে চায় না, আর এর লিগে তো মারে আমারে। আর একটু পর পর চায়, একটু পর পর চায়,
ও বুঝছি,
পারে না কিছুই, খালি একটু পর পর, ওই যে 2 মিনিট।
ও মানে খালি তোমার কাপড় নষ্ট হয়, একটু পর পর গোসল করার নাকি, কামের কাম কিছুই হয় না।
হ্যাঁ এই যে বুঝতে পারছো দেব তুমি, ওই মনে করো বা সংসারের কাজ করে আবার একটু পর পর যদি মনে করো পারে না কিছু, একটু পর পর যদি গোসল করা লাগে তাহলে কেমন লাগে?
না এইটা আসলে ভালো না, এটা খুব খারাপ। কারণ হচ্ছে মাইয়া মানুষ মনে করো স্বামীর কাছে যাবো, একটু আদর ভালোবাসা পাবো, মনটা পরানটা জুড়াবো, সংসারের কাম দৌড়িয়া করবো, তাই না?
হ হ
আর হ্যাঁ মনে যদি অশান্তি থাকে আর ওইটা যদি পরিপূর্ণভাবে না হয় তাহলে সারাদিন তো মাথা ঝিমঝিম করে।
হ্যাঁ, এই তো বুঝতে পারছো তুমি।
তোমারও করে কি?
হুম।
তোমারও মাথা ঝিমঝিম করে? তাহলে ভাবি একটা কাম করি, তোমার এই ওষুধটা আমি দেই,
কি কোন ওষুধ?
ওই যে যে ওষুধ ভাই দিবা পারে না।
হ্যাঁ, এটা কি হয় নাই?
এল ভাবি তুমি যে কি কও, শুনো আমি যদি একদিন তোমার ওষুধ দিয়া যাই বুঝছো, তুমি ডেলি ডেলি চাবা আমার কাছে যে ভাই আজকে একটু ওষুধ দিয়া যাও না, তোমার ওষুধটা খুব ভালো।
যেহেতু এত সুন্দর করে মাসাজ করতেছো, মনে হয় তোমার হেডাও অনেক সুন্দর।
আরে ভাবি খালি ঠুকা দেখো না ঘরে যাইয়া দেখলে পরে মনে করো যে আফসুসে তুমি মনে করো যে মরে যাবা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি, চলো যাই রুমে।
তাইলে ভাই তো রাগ করে গেছি গে না, তাহলে চলো এই ফাঁকে আমরা একটু রুমে যাই।
হ্যাঁ
হ্যাঁ আও ইস দেখছেন আমার ভাবিটা লক্ষ্মী ভাবিটা কি সুন্দর করে আসে, আর হে ভাবিটা ভাই মাইরা হু দেয় এই কি কান্দা গাড়ি গুনা করাইতেছে।
আচ্ছা ঠিক।
নাও যাই আমরা ঘরে যাই। আহ ভাবি এ আবার ঘাইমে ঘামে গেছি, ফ্যান চললো তারপরে এত গরম লাগলো গো।
হ্যাঁ আরে আমি কিন্তু সেই মজা হয়েছি, অনেক মজা হয়েছি।
মজা পাইছে না? কইছি না একবার যদি আমি তোমার এই ওষুধ দিয়া যাই তুমি খালি চাবা যে আমারে আবার একটু ওষুধ দিয়া যাইও।
আচ্ছা তাহলে এরকম করে প্রতিদিন আইও,
মাঝে মধ্যে আমু, ও প্রতিদিন আমু না, প্রতিদিন আইলে আবার যদি ভাই যদি মনে করো যে আবার ধরে গুতা মারে।
তোমার ভাই বুঝতেই পারবে না।
আচ্ছা তাহলে গ্যাপে গ্যাপে আমু, গ্যাপে গ্যাপে আইয়া গ্যাপ পূরণ করে থিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেই ভালো লাগছে।
তাহলে আমি যাই গে ভাবি, আমুনি আবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তো কানবো না, এখন রোমান্টিক মুডে থাকবো।
হ্যাঁ তুমি কিন্তু কান্নাকাটি করবা না তো? আচ্ছা খালি একটা টুস করে মিস কল দিবা আমারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাদা, আমার স্বামীর চেয়ে তো ভালোই সুখ দিল।
আয় বলুন যাই গে তাইলে।